জীবনের কিছুগুলো মুহূর্ত আনন্দ ফুর্তির মাঝে পার করা লাগে। সো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার চ্যানেল Nasrin All in ওয়ানত welcome জানাই। সো এই জায়গায় ঈশানের দাদু ঈশানের জন্য আনছে বম। তো প্রত্যেক বছরে ঈশানের দাদু ঈশানের জন্য এগুলো বমই আনে, ছোটো ছোটো বমগুলো, কারণ যেহেতু ও ছোটো বড় বম ফুটাবার পায় না, তো প্যাকেটের ভিতরে এই ধরনের বম থাকে। আর এগুলো পাকা ঠেলাইলে ফুটে, এর ভিতরে অল্প অল্প বারুদ থাকে। তো দেখেন এই জায়গায় ঈশান ফুটাবা লাগছে।
ফুটাও। ও বাবা,
তো যখন তো ঈশান অল্প বুঝমান হয়েছে তখন থেকেই আর কি ঈশানের দাদু এই বোমগুলো আইনে দেয়। তো ভালো করে প্যাকেট এনে দিছে, সকাল থেকে এগুলা ফুটাইতেছে। আর এই যে এখনো ফুটাইতেই আছে।
এতগুলো একসাথে ফুটাও।
আর দেখেন আমি একটা ফুটাই নেই, এই যে এই ধরনের ভিতরে থাকে, তো ঠেলাইলে সুন্দর আগুন জ্বলে আরো শব্দও হয় ভালো।
ফুটে ও বাবা, ভালাই শব্দ করে। ও বাবা,
তো ঈশানের পাপা আর ঈশানের চাচু ঈশানের জন্য বোম নিয়ে এসছে। তো প্রত্যেক বছরই নিয়ে আসে, আইনে সেটা ঈশান তো ফুটায় না, ওরা দুজনই ফুটায়। তো দেখেন এই যে পুরা বোম ফুটানোর জন্য মানুষদের ভর্তি হয়ে গেছে গা। আর ঈশান তো পুরা লাফাইতেছে, এই যে সাইডটা দেখেন পুরা ভয় খাইতেছে। আর এই জায়গায় এই যে ঈশানের পাপা লাগাই দেবা লাগছে আগুন বোমের ভিতরে। তো জীবনের কিছুগুলো মুহূর্ত এভাবে ফ্যামিলির লগে আনন্দ ফুর্তি করে পার করা লাগে। তো এই মুহূর্তগুলোই জীবনত আর কি মনে থাকবো। আর এই জায়গায় ঈশানের পাপা আর ঈশানের চাচু একটার পর একটা বোম ফুটাই আছে। আর যার জন্য বোম নিয়ে আইছে ও সাইডত না হলেও দশ হাত ফাঁকে বসে আছে। তো
আল্লাহ,
তো এই জায়গায় যাওয়া লাগছে ঈশান ঝাড়বাতিগুলা। তো প্রথমে প্রথমে তো বিরাটই ভয় খাইছে, তারপরে ভয়রে ভাঙার পরে ও বহুতগুলো ঝাড়বাতি এভাবে জ্বলাইলো। দেখেন কত ফুর্তি পাইছে ও। তো ঝাড়বাতির মতনই আরেক রকম আরেক প্রকারের নিয়ে এসেছিল। তো দেখেন এই যে ছোট মানুষটা পুরা আহ ই করে আছে, ছোটর লোক আরেক ছোট গেতেছে।
কি ভালো এই খালি লাইট জ্বলে
তো ঈশান তো আছে সাইডে, ওরা দুই ভাই পুরা বম ফুটে ফুর্তি করে আছে। কন তো বড় বড় মানুষগুলো ঝাড়বাতি নিয়ে খেলাইতেছে। আর এই জায়গায় ফাইনালি ঈশানে একটা দিল ফুটানোর জন্য। তো দেখেন এই যে, তো আজকের ভিডিওটা আপনাদের কিরকম বা লাগলো। সো দেখা করতেছি নেক্সট ভিডিও।
আছে আগুন।
বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন আর আঙ্গুর জন্য দোয়া করেন।
Happy Diwali.
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। সো বাই বাই, আল্লাহ হাফিজ।